রমজান মাসে রোজার দিবসে তা সেহরি খাওয়ার সময় এমন আগ্রাসন চালাচ্ছে ইহুদিরা, এই 3 দিনে হাজারের উপরে শাহাদত বরণ করেছে। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তীব্র ঘৃণা এবং নিন্দা করছি ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে। আল্লাহ তাআলা ইসরায়েল শহরকে ধ্বংস করে দেন, আর আল্লাহ তাআলা যেন তাদের হাতকে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করে দেন।
যুদ্ধবিরতির আইন ভেঙে তারা যে আবার এই মাহে রমাদানুল মুবারকে নিরীহ মুসলমানদের উপর, ঘুমন্ত মুসলমানদের উপর যে নৃশংস হামলা করেছে, এই হামলার আমরা তীব্র নিন্দা জানাই। সকলে বলেন ঠিক কিনা? আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং ইসরায়েলি যে আগ্রাসন, সেই আগ্রাসনকে আমরা দেখিয়ে দিতে চাই যে সারা পৃথিবীর মুসলমান ধৈর্যের সীমা যখন ভেঙে যাবে তখন কিন্তু কোনো কাঁটাতারের সীমাও আমাদেরকে আর ভিন্ন রাখতে পারবে না। আমাদেরকে সারা পৃথিবীর মুসলমানদেরকে একটি দেহর মতো আমরা আবার এক হয়ে যাব। জোরে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দুনিয়ার মুসলিম, ইসরায়েলি আগ্রাসন, ফিলিস্তিন ফিলিস্তিন, আল কুদুস আল কুদুস। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ইমানের পথে আমরা অবিচল থাকব এবং সারা পৃথিবীর মানুষের কথা বলবো, মানবতার কথা বলবো, মুসলমানদের কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের পূর্ণ বিজয় দান করুক, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা কোনো চিন্তা করবে না, যদি তোমরা মমিন হও নিশ্চয়ই তোমরা বিজয় লাভ করবে। কাজেই আমরা মমিন হইতে হবে। এই মমিনের জন্য ইমানের সাথে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত তারা এই তাদের আগ্রাসন বন্ধ না করে। তাদের জন্য আমরা আল্লাহর কাছে তো দোয়া করবই। আজকে হুজুর পীর সাহেব হুজুর কেবলা যেই উদ্যোগ নিয়েছেন, আমরা ওনাকে স্বাগত জানাই। আল্লাহ ওনাকে হায়াত বাড়াই দেখ, আমাদের সকলকে হায়াত বাড়াই দেখ। এবং ফিলিস্তিনি যারা মুসলমান শিশু এবং নারী, তাদের উপর যে অত্যাচার করেছে, আল্লাহ যেন তাদেরকে এই বিপদ থেকে নাজাত দিয়ে জান্নাতের পথে থাকার তৌফিক দান করে।
আমি সংক্ষিপ্ত আলোচনায় বলতে চাই, আমরা মুসলিম, আমরা মুসলমান, আমরা সেজদা দান করি, আল্লাহর হুকুম পালন করি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, তার আদর্শে মানি। মুসলমানদের মসজিদ, মুসলমানদের কেবলা, সর্বপ্রথম কেবলা কোথায় ছিল?
কোথায় ছিল? জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা। সেই মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলা, প্রথম কাবা ইহুদিদের দখলে, ইসরায়েলদের দখলে। মুসলমানেরা সব মাসে জুমার নামাজ আদায় করতে পারে না, মুসলমানেরা, ইমানদারেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে না। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গত শুক্রবারে লক্ষ লক্ষ মুসলমান ইমানি চেতনা নিয়ে ইমানের বেশে মুসলমানরা পবিত্র জুমার নামাজ আদায় করতে পেরেছে। এই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে, স্বাধীনতা পতাকা হিসাবে বিজয় আল্লাহ তাআলা যেন অচিরেই দান করেন, আমরা সকলে দোয়া করব। এখন দোয়া করতেছি ফিলিস্তিনের জন্যে, সারা বাংলাদেশের নির্যাতিত মুসলমানদের জন্যে এবং ইহুদির চক্রান্তের ধূলিসাতের জন্য আমরা এখন দোয়া করতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা হাবিবিকাল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমরা শান্তিতে রোজা রাখতে পারতেছি, শান্তিতে সেহরি খাইতে পারছি, শান্তিতে ইফতার করতে পারতেছি, শান্তিতে তারাবি নামাজ আদায় করতে পারছি। আমাদের মুসলমানদের কেবলা, প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের অধিবাসী ফিলিস্তিনবাসী, গাজাবাসী ইফতার করতে পারছে না, সাহারি খাইতে পারছে না, তারাবি নামাজ পড়তে পারছে না, মসজিদে যেতে পারছে না। ইহুদির চক্রান্তে, ইহুদির আগ্রাসনে, ইসরায়েলের আগ্রাসনে, বোমিংয়ে আল্লাহ ধূলিসাৎ হইতেছে, শাহাদত বরণ করতেছে। এই মুহূর্তে বাংলাদেশ থেকে আমাদের সৈয়দুস সাকালাইন জামে মসজিদ মুসল্লির পক্ষ থেকে দোয়া কামনা করছি, তোমার দরবারে হাত উত্তোলন করছি, মেহেরবানি করে ফিলিস্তিনদেরকে তুমি রক্ষা করো, ফিলিস্তিন ভাইদেরকে রক্ষা করো, বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কাবলাকে রক্ষা করো। সেই সাথে ইসরায়েল বাহিনীকে ধ্বংস করো, ইসরায়েলকে রাষ্ট্র ধ্বংস করো, ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করো, ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করো। মুসলমানদের বিজয় ঘোষণা করে দাও। কালামাতুর শুকুর, তোমার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা ঝান্ডা উড্ডয়ন করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনবাসীকে স্বাধীনতা অর্জন করার তৌফিক দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।